গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল আটটা উনচল্লিশ, চল্লিশ এখনো হয়নি, আটটা উনচল্লিশ। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, তো উঠেও পড়েছি। আজকে ঘুম ভেঙেছে আমার সাড়ে সাতটা নাগাদ, যেখানে আমার আটটা সাড়ে আটটার সময় ঘুম ভাঙে বা আটটার সময় ঘুম ভাঙে, সেখানে আমার সাড়ে সাতটার সময় আজকে ঘুম ভেঙে গেছে। কারণ চলো উঠে পড়ি, কারণ আজকে শুয়ে থাকলে ওই আলসি করে শুয়ে থাকলে হবে না, কারণ আজকে প্রচুর কাজ আছে। প্রচুর কাজ বলতে সময় সাপেক্ষ কাজ আছে। হ্যাঁ, তো সকালবেলা রান্না করা আছে, রান্না সেরে খেয়ে খাইয়ে তারপরে যাওয়া আছে কুরিয়ার অফিসে। তো এই কাজটাই আমার কাছে এখন একটুখানি মানে ওই কি যেন বলে টেনশনের কারণ, কারণ আমি জীবনে কোনো সময় যাইনি, তোমরা জানো। আর আজকে যাব, কতক্ষণ কি লাগবে, কারণ আমি সবাইকেই দেখেছি প্রচুর সময় লাগে, কারণ যত বেশি অর্ডার হয় তত বেশি সময় লাগে, কারণ ওই যে পিনকোড স্ক্যান করা, তারপরে সেই অনুযায়ী পোস্টাল চার্জ নেওয়া, তো এইগুলো করতে সময় লাগে। তারপরে অ্যাড্রেস ঠিক আছে কিনা, ফোন নাম্বার দশটা দশটাই আছে কিনা, সব কিছুই কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। এটা এভাবে কেন বললাম, কারণ যখন পোস্ট অফিসে আমরা কোনো কিছু ইয়ে করতে যাই, পোস্ট করতে যাই না, কুরিয়ার করতে যাই, তখন কিন্তু এই ঠিকানাগুলো পুরো প্রপারলি দেখে। শুধু ইয়ে করার ক্ষেত্রে না, কোনো কিছু কুরিয়ার করার ক্ষেত্রে না, কোনো যদি এনভেলপমেন্টও পাঠাই আমরা, তো সে এনভল এনভেলপ এন এনভেলপ তাই তো বলে, এনভেলপ যাই বলে, ওই যে গেরুয়া কালারের যে খামগুলো, ওইগুলো যখন আমরা পাঠাই তখন ওর উপরে যে ঠিকানা থাকে ওইগুলোও কিন্তু ভালো করে ইয়ে করে, যাচাই করে। তো এই সমস্ত কারণের জন্যই বেশি দেরি হয়। তো এটা একটা মাথায় একটা চিন্তা রয়েছে, কতক্ষণ কি লাগবে না লাগবে, তারপরে বাড়ি আসতে হবে, তারপরে আমি ওইখানটায় যে কাজটা দিয়ে চলে যাব সেটাও হয়তো মনে হয় না করতে পারবো, কারণ সামনে তো থাকতে হবে, আর প্রথমবার আমাকে সামনে থাকতেই হবে। তারপরে আবার আমার দোকানে যাওয়া আছে, মালতোলা আছে, তারপরে লাইভ করা আছে, আজকে প্রচুর কাজ, ঠিক আছে? তো চলো শুরু করি। বাসি কাজ সারা কমপ্লিট, ব্রাশ করা কমপ্লিট, জল খাওয়া কমপ্লিট, এইবার যাব রান্নাঘরে। আজকে কালকে উপর থেকে যে চচ্চড় চচ্চড়ি দিয়েছিল সেই চচ্চড়িটা একটুখানি আছে, তাই মাছের ঝোল করব। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করার ইচ্ছে আছে, রুই মাছের ঝোল করার ইচ্ছে আছে, দেখি কতদূর কী করি। আচ্ছা লাল শাক, লাল শাকটা কবে করবো কে জানে, আজকে যদি না করতে পারি কালকে আমার রান্না করার টাইম হবে কিনা জানি না। এই কালকে রান্না করার টাইম হবে কিনা জানি না। এখনও আজকে যে ভিডিও দেবো সেই ভিডিও এডিট পর্যন্ত আমার করা হয়নি, বুঝতে পারছো আমার অবস্থা আজকে যাহা তাহা অবস্থা। চলো যাই শুরু করি। বন্ধুরা এই যে ভাত বসিয়ে দিলাম, আর এই যে উপর থেকে যে চচ্চড়ি দিয়েছিল সেটা গতকালকে রাত্রেবেলা আমরা একটু একটু করে খেয়েছি, আর এই যে রেখে দিয়েছি এটা এখান থেকে ওরে দিয়ে দেবো, আর আমার দুপুরবেলা হয়ে যাবে। আর আজকে রান্না করবো এই যে লাল শাক, ইচ্ছে আছে দেখি কতদূর কি হয়। লাল শাকটা বের করলাম, ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো তাই ফুলকপিটা বের করলাম, আর এই যে মাছ, ঠিক আছে, নর্মালে রেখেছি, তারপরেও যেহেতু এখন শীতকাল, প্রায় শীতকাল মানে শীত পড়ে গেছে, তো সেই কারণে বলছি প্রায় শীতকাল। যদিও বা সেরকম কনকনে ঠান্ডা এখনো পড়েনি, ওটা জানুয়ারি মাসটা আসতে পড়বে না, ডিসেম্বর পর্যন্ত এরকমই মনে হয় চলবে, একটু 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 মানে সারা ডিসেম্বর এরকমই যাবে। ওই ডিসেম্বরের লাস্টের দিকে বা মাঝামাঝির থেকে হয়তো ঠান্ডা পড়বে, কিন্তু তবুও মাছেরাও বুঝতে পেরেছে যে শীতকাল, তার জন্য নর্মালে রাখলে পরেও ছাড়াতে গেলে জল দিয়ে রাখতে হচ্ছে, ঠিক আছে। তো চলো প্রথমে শাকটা কুটি, শাকটা কুটে নিয়ে তারপরে মাছের দিকে যাই। প্রথমে শাকটা বসিয়ে নিয়ে তারপরে মাছের দিকে যাই। শাকটা আগে বসিয়ে দিলাম, এই যে তোমার হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে শাক কুচানো কমপ্লিট। শাকটা ভালো বেশ, শাক না কুচানোর সময়ই বোঝা যায় শাক খারাপ কি ভালো, একদম মাখনের মতন কাটলো। চলো এদিকে আমি শাক বসালাম, আর এদিকে এই যে চচ্চড়িটা গরম করলাম, ঠিক আছে। ওই যে টিফিন বাটিতে ওরে দিয়ে দিলাম, আমার জন্য একটুখানি রাখলাম। ভাত এখনো গড় দিইনি, কিন্তু শাকটা বসাই, এই শাকটা বসিয়ে নিয়ে তারপরে মাছের ঝোলের দিকে যাব। আর এদিকে এই যে ঠাকুর জাগিয়ে দিয়েছে, এখনো পুজো করবে। কই সোনা বাবা, কই সোনা বাবা, তা কই সোনা বাবার বাবা তো এখানে। এই যে সোনা বাবা বেরোয়েছ, বাবা বাবা বাবা, আরে দুটো হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছি না, খাটে তো উঠতেই হবে। হ্যাঁ, এখান থেকে নামানো হয়ে গেছে সকালবেলা, এখানটায় উঠানো হয়ে গেছে ওর বাবার। হুম, আর একটু ভাজা হবে, হোক। তো দেখো বন্ধুরা, শাক কিন্তু আমার কমপ্লিট। আর এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এক পিস ভাজা দিয়ে, এক পিস মাছ ভাজা দিয়ে আমি সকালবেলা ভাত খাবো। আর এখানটায় এই যে ফুলকপি আলু কেটে রাখলাম, এখানটায় মশলা করব সেই আর কি কি যেন বলে তোমার, বলো, টমেটো আর লঙ্কা কেটে মিক্সির জারে ঢুকিয়ে রেখেছি, এখন শুধু পেস্ট করা বাকি। এটা নামিয়েই করবো। এটা একটু শুকনো শুকনো না করলে না লাস্টে নামানোর পরে ওই ঠান্ডা হয়ে গেলে জল ছেড়ে দেয়, তো সেই কারণে খুব সুন্দর করে টানাতে হয়। আর ওদিকে ভাত গড় দিয়ে দিয়েছি। এবার এই মাছের ঝোলটা করতে পারলেই রান্না কমপ্লিট, কিন্তু বান্না থেকে যাবে, অর্থাৎ রান্নাঘর পরিষ্কার করা।
তো দেখো বন্ধুরা, চা কমপ্লিট আমার। চলো চাটা দিয়ে আসি, আর আমি ওষুধটা খেয়ে নিই। কই গো, বারান্দায়? চা কি এখানটায় রাখবো ঘরে? চলো আমি ওষুধটা খাই। বাবা দশটা পঁচিশ বাজে। চলো দেখো ওষুধ খাওয়া কম, ওষুধ খেয়ে এলাম। আর এই যে দেখো মাছের ঝোলও কিন্তু কমপ্লিট, ঠিক আছে? আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল কমপ্লিট, ধনেপাতা দিয়েছি, লাস্টে নামানোর আগে গরম মশলা দিয়েছি, দারুণ সেন্ট বেরিয়েছে। চলো রান্না হয়ে গেছে, এবার রান্নাঘর পরিষ্কার করার পালা। বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই যে বাচ্চাটা যাচ্ছে উপরে রাখতে। হ্যাঁ, রান্নাঘরটা পরিষ্কার করা কমপ্লিট, তোমাদেরকে দেখাইনি, যাওয়ার সময় একবার দেখিয়ে যাবো। কটা বাজে বলতে পারছি না, কারণ এক হাতে শেরু বাবা আমার কোলে আর এক হাতে আমার ফোন। চলো যাই। চুচ্চু পুচু, এই যে চুচ্চু পুচু পুচু পুচু, বাবারে, ওরে বাবারে, একটু থাকলো। আমি আজকে আমার প্রথম অর্ডার dispatch করতে যাচ্ছি, প্রথম প্রথম প্রোডাক্ট dispatch করতে যাচ্ছি। এই যে এইখানটায় আছে না ডিটিটিসি অফিস, কৌশিক ডাক্তারের বাড়ির পাশে, ওই ওইখানটায়।
কয়টা হইছে?
তা চলো যাই, কতক্ষণ লাগবে জানি না, অনেকক্ষণ সময় লাগে। ওই এক একটা একটা করে স্ক্যান করে না সব। টাকা ওদের ওদের আমি দেবো কি, যাদের মা যাদের মাল নিলাম তো টাকা দেওয়া হয়ে গেছে তো, আগে টাকা দেবে তারপরে, যেমন ওষুধ কেন আগে টাকা দাও তারপরে ওষুধ আসে, এও সেরকমই। গিয়ে দিয়ে আসি, চলো যাই। হ্যাঁ মলিনাদি চলে এসে তো, হ্যাঁ চলো যাই। কি আনন্দ। দেখিয়ে দিই একবার, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, চাল টাল ভিজিয়ে রেখেছি ওই যে। তো চলো যাই। আর এই দেখো, এই যে দুই ব্যাগে, লাস্টে তো আর তোমাদেরকে দেখানো হয়নি, বর প্যাকেট করে রেখেছিল, দুই ব্যাগে রেখেছি যাতে করে জিনিসটা ভালো থাকে। ওপর থেকে দেখাতে পারছি না কারণ কাস্টমারের ঠিকানা ঠিকানা রয়েছে তো, তার জন্য। তো চলো বেরিয়ে পড়ি ব্যাগ নিয়ে। এই পড়িস না।
চলো চললাম। বেশি ভার না তো, জুয়েলারি তো হালকা, তাই এক হাতেও নেওয়া যাচ্ছে। আর আমাদের বাড়ি থেকে কাছেই, তাই কোনো গাড়িতেও ওঠা লাগবে না। আর শীতকাল, তাই ছাতাও নেওয়া লাগবে না, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। বারোটা পাঁচ মতন মনে হয় বাজে, হুম ওরকমই। চলো
ঠিক আছে, রেখে দাও। মেরে দাও গোবিন্দ পাল ওয়ানের নামে মারো, কার মাল কে জানে, কোন সেলার বলো তো। মেরে দাও গোবিন্দ পাল ওয়ানের নামে মেরে দাও।
দুটো পনেরো বাজে আর আমার এই কাজ শেষ হলো। চলো যাই, এনারা খাওয়া দাওয়া করবে, আর জ্বালাবো না, গেলাম। এবার থেকে ওই দুটো তিনটে হলে পরে চলে আসবো টুকটুক করে, যাতে এত সময় না লাগে। বাজে দেখো বন্ধুরা দুটো চুয়ান্ন বাজে। হ্যাঁ, আর আমি ভাত বসিয়েছি, আসলাম দুটো পনেরোর সময় বেরোলাম ওখান থেকে, দেখতেই তো পেলে আমার বাড়ি থেকে কাছেই, হেঁটে হেঁটেই যা একদম ইজি। তো বেরোলাম, বেরিয়ে এসে ভাত বসালাম। ভাত বসানোর আগে ওপরে গেলাম, আজকে কি রান্না করে রেখেছে সেটা নিয়ে আসতে। তো সেটা নিয়ে এসে তারপরে ভাত বসালাম, শেরুকে নিয়ে আসলাম। এখনও ছাদে, না হ্যাঁ ছাদে গেছি, ছাদে গেছি, ছাদে জামা কাপড় নিয়ে এসেছি। ভাত বসিয়ে রেখে ছাদে গেছিলাম, ছাদে জামা কাপড় নিয়ে এসেছি। নিয়ে এসে তারপরে ভিডিও এডিট করলাম আজকে, মানে গতকালকে তোমরা যে ভিডিওটা পেয়েছো সেটা এখন এডিট করার আমি টাইম পেলাম, এখন এডিট করলাম। অনেক জায়গায় ভয়েস ওভার দেওয়া ছিল, সেইগুলো দিয়ে কমপ্লিট করে এখন ভিডিওটাকে এক্সপোর্টে বসিয়েছি, ঠিক আছে। তো এক্সপোর্টে বেশি বসিয়েছি। এখন এসে আবার একটা অর্ডার পেলাম, তো সেই মালটা সোল্ড আউট হয়ে গেছে। তো আমি তাকে বললাম যে আমি নেক্সট যেদিন আবার মাল তুলতে যাব সেদিন নিয়ে আসবো। বললো আচ্ছা ঠিক আছে। তো আবারও দুটো চারটে আবার অর্ডার ঢুকেছে, সেটাকে এখনও দেখার সময় পাইনি, এখন দেখব, কারণ ভিডিও এডিট করছিলাম। আর আমার এই ফোনটাতে, আমার ওয়ান প্লাসটাতে না এক্সপোর্টে বসিয়ে আমি অন্য অ্যাপ ওপেন করতে পারবো, ওটা এক্সপোর্টের মতন এক্সপোর্ট হয়। কিন্তু ভিভোর ফোনে আমি যদি অন্য অ্যাপ অন করি, এই যে আমি এখন ক্যামেরা খুলেছি না, ওই এক্সপোর্ট কিন্তু ওই জায়গাটাই আটকে আছে, ঠিক আছে। তো সেই কারণের জন্য যখন এক্সপোর্ট হয় তখন আমি অন্য কোনো অ্যাপ ওপেন করতে পারি না, ঠিক আছে। তো যাই হোক, ওদিকে কর্তামশাই ফোন করেছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি ভাতটা গড় দিয়ে রান্নাঘরে ন্যাকড়াটা কেচে তারপরে স্নান করব। আজকে একটু দেরি হয়ে গেল, আজকে আবার আমার লাইভে আসা আছে। ও কমিউনিটি দিতে হবে, দেখেছো, এখনই ফট করে মনে পড়লো। আমি আজকে লাইভে আসবো আটটার সময়, কারণ আমার অনেকটা টাইম লাগবে একটু নিজেকে রিল্যাক্স করার জন্য। মাল আনতে যাওয়া আজকে নেই, আজকে মাল আনতে যাওয়া নেই।
গেলে হয় আগামীকাল যাব, আগামীকাল গেলেও যেতে পারি, আবার পরশু দিন না, রবিবার দিন দোকান বন্ধ থাকে, আমাকে বলে দিয়েছে রবিবার দিন যেতে পারবো না, রবিবার দিন বন্ধ থাকে। গেলে হয় কালকে, আর নয় আবারও ঢুকলো মেসেজ, আর নয় হচ্ছে সোমবার দিন। তাহলে আমি চেষ্টা করব কালকেই যাওয়া, ঠিক আছে? এনি how কালকেই যাওয়ার চেষ্টা করব। তো চলো আবার পরে আসবো। বন্ধুরা দেখো খেতে বসে পড়েছি, এই যে লাল শাক আর এই যে মাছের ঝোল। এই মশা কি মশা ভাতও খাবে, আশ্চর্য। আর এই যে হচ্ছে মাছের ঝোল, ঠিক আছে? চলো খেয়ে নিই, চারটে বাজতে যায়, চারটে বাজতে আর সাত মিনিট বাকি। যাচ্ছে দেখা পাঁচটা পঁয়ত্রিশ ছত্রিশ বাজে। আর বাবা, আর এই যে এক্সপোর্ট হচ্ছে ভিডিও, কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও এক্সপোর্ট হচ্ছে। এখন যাব সন্ধে পুজো দিতে। ভিডিও শুরু করেছিলাম পাঁচটা বাজে, আর পঁয়ত্রিশ মিনিটের ভিডিও হয়েছে মেবি, মনে হয় পঁয়ত্রিশ মিনিটই হয়েছে, বড় হয়েছে ভিডিওটা। তো সেই কারণের জন্যই পঁয়ত্রিশ মিনিট পরেই আমি আবার ক্যামেরাটা অন করলাম, কন্টিনিউ পঁয়ত্রিশ মিনিট কথা বললাম <laughs> কন্টিনিউ। তো এবার যাব সন্ধ্যা পুজো দেবো। আপ আপেল বলছি, দুধ তারিকা, পেয়ারা একটা বের করে রেখেছি, পেয়ারাটা খাবো। সন্ধে পুজো দিয়ে নিয়ে তারপরে পেয়ারা খাবো। জানি সন্ধ্যাবেলায় ফল খেতে নেই, কিন্তু টাইম ছিল না আজকে আমার, তো পেয়ারা খাবো। আর হচ্ছে তারপরে চা খাবো। ও চা খাবো তো, চা না খেয়ে তো লাইভ করতে পারবো না। আচ্ছা সাতটার সময় চা খাবো, আটটার সময় লাইভ করব। তো আর এখন পেয়ারাটা খেয়ে নি টুক করে, তাহলে ছ এক ঘন্টা পরে গিয়ে চা খাবো, অনেকটাই সময় পাবো, তাই না বলো? তো চলো পেয়ারাটা বের করে রেখেছি, খেয়ে নিই। আগে একটু জল খাবো, তারপরে পেয়ারা খাবো। থাম্বনেল বানানো আছে আবার। তো দেখো বন্ধুরা, এই যে চা নিয়ে বসে পড়েছি, হ্যাঁ, আর আছে একটা চাকা বিস্কুট, দুটো টোস্ট বিস্কুট, দুটো টপ বিস্কুট। আচ্ছা, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমি কিন্তু ঘরে নেই, ঠিক আছে? তো সেই কারণের জন্য তোমরা আশেপাশে একটু সাউন্ড শুনতে পারো। তো চলো চাটা খেয়ে নিই। এই আমরা খেতে বসলাম। এই যে মাখছে, বড়া দিয়েছিল শাশুড়ি মা উপর থেকে, তো বড়া দিয়ে খাচ্ছি। আর এখন কটা বাজে জানো?
এগারোটা কুড়ি।
এগারোটা উনিশ, এগারোটা উনিশ বাজে।
তাহলে?
আর এই এখন খাচ্ছি। শেরুকে খাওয়ানো হয়ে গেছে অনেক আগে, অর্ডার নিচ্ছিলাম, তো তার জন্য আমার একটু দেরি হয়ে গেল, আমার দের দেরি হয়ে গেল। অন্যান্য সময় তো আসার আগে আমার খাওয়া হয়ে যায়, কিন্তু এখন আর সেটা হবে না, বুঝতেই পারছি। যাই হোক, একটা কাজ করতে গেলে আরেকটা কাজ স্কিপ হবেই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, কালকে আবার আমার তাড়াতাড়ি ওঠা আছে। যে রাত বারোটার সময় কি করতেছি আমরা, কয়টা বাজে দেখাই? বারোটা পঁচিশ বাজতে যায়। এগুলিরও ঘুম নাই, আমারও ঘুমাইতে দিতেছে না, আমার বর ঘুমাইয়ে পড়তেছে, আমার পোলায় ঘুমায় পড়তেছে, এডি আমারে জাগায় রাখছে। কি করা উচিত এখন, আমার কি করা উচিত? আমি ভিডিওটা এন্ড করি নাই, আমি ভিডিওটা এন্ড করিনি, আমার মনে পড়তে আমি এইগুলি থোবড়া দেখাবো এখন। রাত বারোটা বাজে।
আগে কইতি, তবু তো মাথায় চুল তেল দিই নাই। আগে কইতি মাথায় শ্যাম্পু কইরা।
সাহায্য গুজা বইতি, সাহায্য গুজা বইতি। এই যে যেগুলি পাঠাইতাছি সেগুলি পইরা ববি, যখন আমি কম ভিডিওতে নিতাছি তো করে।
এ রাম, এই সত্যি তুই দেখাস নাকি?
না না,
আমার তো পাকা চুলগুলো
তাই কি বিয়া ববি, পাকা চুল দেখা যাইতাছে। তো চলো বন্ধুরা, বারোটা পঁচিশ বাজে, আমার তাড়াতাড়ি কালকে উঠতে হবে, এগুলিরেও গুড বাই বলবো, ঠিক আছে? চলো ভিডিও, টাটা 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 কর।
এখন বলবে না, ও সময় নেবে, তারপরে এক ঘন্টা আমাদের সাথে গল্প করবে, তারপরে ও গুড বাই বলবে।
না গো আমি ঘুমামু,
হ্যাঁ, এক্ষুনি আমি দেবো না ওকে।
না গো ঘুমামু, দেখছো না বর ঘুমায় পড়তাছে, আমার বরটা ঘুমায় পড়তেছে, আমি জেগে থাকুম তোগুলোকে জেগে থাকুম। করছি করছি।
এইভাবেই এইভাবেই দাঁড়া আমি।
তুই লাইটটা জ্বালা। হ্যাঁ দাঁড়াও, লাইটটা জ্বালিয়ে নিজেকে একবার দেখাবে তো, ব্যাপার আছে, বোঝার ব্যাপার আছে। এ না, হবে না, ভিডিওতে আসবি দেখতে হবে।
হ্যাঁ এবার এবার এলোকেশি হয়ে বইছে, ও দুইটা এলোকেশি। ও আমার চুল নাই বললা তোরা এলোকেশি সাহায্যে বইছোস।
না, তবু তো তবু তো চুলে শ্যাম্পু দিই নাই, শ্যাম্পু দিলা দেখতি।
আচ্ছা আচ্ছা, এখন আমরা তিন বোনে আমাদের ছোট্ট বোনের জন্য, ছোট্ট বোনের happy anniversary,
হুম হুম to Mandira Somnath.
Happy anniversary.
happy anniversary Somu and Mandy.
এই ম্যান্ডি,
না, ম্যান্ডি না, ম্যান্ডি না, ম্যান্ডি না, Mandira Somnath, happy
মন্দিরা মন্দিরা।
সোনা বোনের গলা, আমার সোনা বোনের আদরের,
anniversary.
হুম, বড্ড আদরের, এটা আমার আদরেরই নাম দেওয়া।
আমাদের
এটা আমাদের খুব আদরের ছোট্ট বোন।
আদরের
হ্যাঁ
স্যান্ডি ম্যান্ডি
হুম,
না, ওটাও সুতপার, স্যান্ডি ম্যান্ডি সুতপার, আমাদের না।
স্যান্ডি ম্যান্ডি আমার আমার
সোমনাথ, মন্দিরা, খুব ভালো থাক।
বুঝতে পারি তো, সোনা বোনের তো বোনেরই তো দেওয়া নাম সোনা বোন
হ্যাঁ
হ্যাঁ,
আর ভাই।
হ্যাঁ
হ্যাপি
ওরই দেওয়া নাম সবাই হোয়াইট ইউটিউবে ছড়িয়ে রয়েছে, সবার দেওয়া নাম ওরই দেওয়া নাম।
বোন, কালকে কালকে দেখবি তো দিদা
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক, এটা সারপ্রাইজ হয়ে যাবে।
তো
আমরা জেগে জেগে তোর বিবাহ বার্ষিকী পালন করছি, আর তুই নাই নাই রে।
না ভয় হবে হবে যায়।
না, পনেরো বছর বিবাহ বার্ষিকী পূর্ণ হলো, পনেরো বছর বিবাহ বার্ষিকী পূর্ণ হলো, আর আমরা এই তিনজন একসাথে সেলিব্রেট করলাম।
এক
ও নেই, ওর জন্য এ দে দে। হুম,
সোনা বোন, সোনা বোন, সোনা
আমাদের ছোট্ট, আমাদের ছোট্ট কচি বোন, কচি।
কচি, ইয়েস কচি।
হুম।
তো চলো, এই সারপ্রাইজটা দেওয়ার ছিল, দিলাম। এই যে ঘুমা, এ বদ্দি ঘুমা, এ বদ্দি না, এখন তো এই আমার এই একটাই দিদি, এইটা আমার দিদি, এইটা আমার থেকে ছোট, এই ওপরেরটা আমার থেকে ছোট পায়েল, এইটা আমার দিদি, এইটা আমার বহিন
আমি হ্যাঁ,
বদ্দি
বদ্দি,
আমাদের বড়দি।
বদ্দি।
এইটা বদ্দি। এ বদ্দি, এ ঘুমা।
চল ঘুমাই, চল ঘুমাই।
Tata tata tata, good night,
Good night.
Good night.
good night. কালকে আবার সারপ্রাইজ আছে বড়, মনে আছে তো?
হ্যাঁ,
হুম, টাটা।
চল টাটা।
চলো টাটা, ঘুমায় পড়ি এবার। Tata tata tata.